তোমাকে আমি খুঁজতেছি না, সারা ঘর খুঁজছি, তুমি সোফার নিচে লুকায় আছো, আমার বোরখার নিচে। হ্যাঁ, আমি সারা ঘর তোমাকে খুঁজছি, কোথাও পাই না। আমি তো অনেক ভয় পাইছি যে মিল্কি আমার কোথায় গেল, মাম্মা আমার কোথায় গেল। হ্যাঁ, তুমি তাকিয়েছো? তুমি এই বোরখার নিচে, সোফার নিচে ভিতরে লুকিয়ে আছো, আমি তোমাকে দেখতে পাচ্ছি না, কোথাও খুঁজে পাচ্ছি না। হ্যাঁ, আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম। হ্যাঁ মিল্কি, হ্যাঁ মিল্কি, বাই। বৃষ্টি দেখে আমি একটু বোরখাটা এখানে মেলেছিলাম সোফার পিছনে, সোফার উপরে আর কি। তুমি সোফার নিচে ঘুমায় পড়ছিলা? হ্যাঁ, তুমি সোফার নিচে ঘুমিয়ে পড়ছিলা? সোফার নিচে একটা ঘুমানোর জায়গা, এত বড় বাসা, এত বড় বাসা, সোফার নিচে কেউ ঘুমায়? এখন ক্লিন করতেছো, ময়লা লাগছে গায়ে, গায়ে ময়লা লাগছে, তোমাকে তো ওয়াশ করতে হবে। হাতে পায়ে গায়ে দুনিয়ার ময়লা, যত চিপা চাপা তার মধ্যে ঢুকবা। আমি কাকে বলতেছি? এই মিল্কি, মিল্কি, হায় হায়, পাত্তাই দেয় না। এই মেয়ে, ইস, এখন হাত পা ক্লিন করতেছে, তাই যে বালু লাগছে, ময়লা লাগছে, এখন তার সমস্যা। তার তো আবার কি সুসিবায়ু রোগ আছে। কালকে ইয়ে করে দেবো, গা মুছিয়ে দেবো, সুন্দর করে হাত পা পরিষ্কার করে দেবো। কি সুন্দর করে কান পরিষ্কার করতেছে, হাত পরিষ্কার করতেছে। এই বুড়ি, হুশ আছে? এই বুড়ি, এই বুড়ি, ইস, নিজের বডি নিজে ক্লিন রাখো আর ঘর নোংরা করো না, বিছানায় শিশি করো। হ্যাঁ মিল্কু, এদিকে তাকাও। বুড়ি, ওরে বাবা, কি সুন্দর করে কান ক্লিন করে। ওলি ওলি বাবা, নিজের কান নিজে পরিষ্কার করো। আচ্ছা, তোমাকে ক্লিন করা হয় না, আমি সময় পাইনি তো, আমি তো সময় পাইনি তোমার হাত পা ধুয়ে দেওয়ার জন্য। মেলকে না, পাত্তাই দেয় না এই মেয়ে। এই মেয়ে, ওলি ওলি, এই আসো আসো, কানটা একটু মলে দেই, আসো দেখি। বুড়ি, বুড়িকে কাছ থেকে ভিডিও করি। হেই বুড়ি, হেই, তুমি সোফার নিচে ঘুমিয়েছো কেন? না, হয়েছে, আর লাগবে না, আমি কালকে পরিষ্কার করে দেবো তো বলছি, বলেছি তো কালকে আমি পরিষ্কার করে দেবো। ইস ইস, কান চুলকায়। আচ্ছা আমি কালকে পরিষ্কার করে দেবো। শোনো, তুমি সোফার নিচে ঘুমিয়েছো, আমি তোমাকে কত খুঁজছি, আমি তোমাকে ভয় পেয়ে, আমি ভয় পেয়ে গেছি তোমাকে না পেয়ে। আমি তো এখনই কান্নাকাটি করতাম যে আমার মিল্কি কোথায় গেছে, তুমি সোফার নিচে লুকিয়েছিলা, ঘুমিয়েছিলা। চলো লাঞ্চ করবা না? তোমার কানে তেল দিয়ে দিতে হবে মিল্কি। কালকে তোমাকে সুন্দর করে গা মুছিয়ে দেবো, তারপর তোমার যেটা মলম দিয়েছিলাম ডক্টর, সেই মলমটা পায়ে লাগিয়ে দেবো, ঠিক আছে মা? চলো চলো আমরা দুপুরের খাবার খাবো, লাঞ্চ করবো। Okay, bye bye, bye bye Milky, bye bye. আচ্ছা ওকে, চলো চলো। ধনিয়া পাতা খাবা না?